আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারত সম্পর্ক যখনই একটু টানপোড়েনে পড়ে বা ভালো খারাপ হয়, তখনই বারবার ঘুরে ফিরে বাংলাদেশ থেকে বাংলাদেশিরা ভারতে চিকিৎসা নেওয়ার বিষয়টা উঠে আসে। প্রত্যেক বছর বাংলাদেশ থেকে প্রায় 25 লাখেরও বেশি মানুষ ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যান এবং ওনারা প্রায় 500 মিলিয়ন ডলার খরচ করেন, যা বাংলাদেশি টাকায় 5,900 কোটি টাকা। এবং এটা একটা বিরাট অ্যামাউন্টের টাকা ওনারা ইন্ডিয়াতে দিয়ে আসেন। তো প্রশ্ন হচ্ছে, কেন এত সংখ্যক মানুষ বাংলাদেশ থেকে প্রত্যেক বছর ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যান? এই বিষয়ে বাংলাদেশের ফিজিশিয়ান কমিউনিটি খুব একটা বেশি গবেষণা করেন নাই, কিন্তু the business standard খুব সুন্দর একটা গবেষণা এই বিষয়ে করেছে এবং তাদের ওই গবেষণার একটা জিস্ট অংশ আমি আপনাদেরকে বলার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব আর কি। তো এই গবেষণাটা ওনারা এই রিপোর্টটা প্রকাশ করেছে মূলত 26শে সেপ্টেম্বর 2023 সালে। তো এখানে ওনারা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থায় কি কি সমস্যা মূলত আছে, ওই সমস্যাগুলি ফার্স্টে ওনারা বলেছেন। তো সমস্যা বলতে গিয়ে ওনারা ফার্স্টেই বলেছেন, বাংলাদেশের ডাক্তাররা মূলত রোগ নির্ণয়ের চেয়ে রোগের উপসর্গ দেখে দেখে রোগের চিকিৎসা করতে বেশি পছন্দ করেন। সে যেটাকে বলে সিমটোমেটিক ট্রিটমেন্ট আমাদের ভাষায়, যে একজন লোক যখন জ্বরে আক্রান্ত হয়, জ্বর কিন্তু আলটিমেট কোনো রোগ না, জ্বর হচ্ছে কোনো একটা রোগের জন্য সিগন্যাল। তো বাংলাদেশে দেখা যায় কোনো একজন লোকের জ্বর হলে সে ডাক্তারের কাছে গেলে তাকে বেসিক কিছু টেস্ট দেওয়া হয় এবং সবশেষে বেশিরভাগ ওই জ্বরের চিকিৎসাটাই করা হয়। ইভেন যারা ক্যান্সার পেশেন্ট আছেন, যাদের পরবর্তীতে এই টিউমার হয়, ওনাদের কিন্তু ফার্স্টে জ্বর হয় অনেকের। এরকম বিভিন্ন রোগে, যেমন একটা জয়েন্ট পেইন, একটা জয়েন্ট পেইনের বাংলাদেশের ডাক্তাররা দেখা গেছে ওইটার সঠিক কারণ নির্ণয় করার চেয়ে ওনারা ওটা ব্যথার ওষুধ দিয়ে জয়েন্টের ব্যথাটা কমানোর চেষ্টা করেন আর কি, যেটাকে বলে সিমটোমেটিক ট্রিটমেন্ট, উপসর্গগত চিকিৎসা, এটা ওনারা বেশিরভাগ দেন। আর সেকেন্ড কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে রোগীদেরকে সময় কম দেওয়ার যে প্রবণতাটা। তো এখানে বিএমজের একটা জার্নালের উদ্ধৃতি দিয়েছে the business standard. ওনারা বলেছেন যে বাংলাদেশের ডাক্তাররা প্রত্যেক রোগীকে গড়ে 2 মিনিট সময় দেন, যেখানে ওয়েস্টার্নে এক একজন ডাক্তার রোগীকে সময় দেন গড়ে 21 মিনিট। তো বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্টটা অনেক বড়, তো এই রিপোর্টে এটাও বলা হয়েছে যে বাংলাদেশের ডাক্তাররা একবার রুগী গেলে পরবর্তীতে আবার রুগী যখন যায়, ওই রুগীর চিনা তো দূরের কথা, আর কিছু মনেই করতে পারে না। কিন্তু ইন্ডিয়ার ডাক্তাররা রুগী গেলে রুগীর খুঁটিনাটি বিষয় পর্যন্ত তাদের মনে থাকে এবং তারা ওটা রিলেট করতে পারে।
এবং লাস্টলি সবচেয়ে ভাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থার খুব অভাব। বাংলাদেশে অ্যাট my best knowledge এমন কোনো হাসপাতাল নাই যেই হাসপাতালে সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা আছে। সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থাটা কি, এটা মানে অন্য সময় আমি বলবো সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা বিষয়টা কি। তো বাংলাদেশে একটা সিঙ্গেল মেডিকেল নাই, বিশেষ করে বেসরকারি সেক্টরে। হ্যাঁ, সরকারি বলতে একটা আছে বিএসএমএমইউ, যেখানে সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা মেনটেন করার চেষ্টা করা হয় এবং যেই চেষ্টাটা করা হয় ওটাও ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হিসেবে খুবই লো। বাকি বাংলাদেশে তাহলে কি করা হয়? বাংলাদেশে এত এত হাসপাতাল, এত এত ডাক্তার, ওনারা কি করে? ওনারা আসলে সমন্বিত, এটা সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা না, ওনারা বাংলাদেশের হাসপাতালগুলি এটা আসলে স্বাস্থ্য ব্যবস্থা না, এটা হচ্ছে মেডিকেল ম্যানেজমেন্ট। মেডিকেল ম্যানেজমেন্ট হচ্ছে কোনো রোগের যে emergency treatment, emergency medical care, ওগুলি আর কি। যেমন একটা রোগী সে স্ট্রোক করলো, স্ট্রোক করার পরে ওই রুগীর যাতে স্ট্রোক করার পরে তার অবস্থা যাতে খারাপ না হয়, সে মৃত্যুবরণ না করে, তো এই জন্য তাকে হাসপাতালে নেওয়া হলো। নেওয়ার পরে ডাক্তারেরা তাকে চিকিৎসা করলো। সে আবার তার যেই স্ট্রোকের যেই মানে ডিটেরিওরেশন হইতেছিল, তার হাত পা প্যারালাইসিস হয়েছে, তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, ওগুলিকে রিগেইন করা যায়, ওগুলিকে স্টেবল করা যায়। কিন্তু দেখা গেছে তার যে হাত পা প্যারালাইসিস অলরেডি হয়ে গেছে, ওইটা আবার রিগেইন করার জন্য বাংলাদেশে কোনো হাসপাতালে খুব একটা ভালো থেরাপিউটিক সেট আপ নাই আর কি। তো এই সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থার অভাব, এটাও একটা বড় কারণ। এই যে এই কারণগুলি যদি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় কারেকশন করা সম্ভব হতো, তাহলে হয়তো বাংলাদেশ থেকে এত মানুষ ইন্ডিয়াতে যেত না। তো আমার মনে হয় যে এখন বাংলাদেশের ডাক্তারদের এটা ভাবার সময় আসছে যে কেন বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়াতে যায়, এবং এই যে এইসব কারণগুলি অলরেডি বিজনেস স্ট্যান্ডার্ড অনেক কাজ আগে দিছে যে আমরা এইসব কারণগুলি কীভাবে সলভ করব এবং কীভাবে সলভ করে আমাদের মেডিকেল ম্যানেজমেন্ট থেকে আমরা টোটাল হেলথ কেয়ার ম্যানেজমেন্টে যাব, টোটাল সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থার দিকে যাব। এবং সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থার বিষয়ে আমি পরে এক সময় বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।